হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। সেই ওয়েদার সেই ওয়েদার আর তোমরা এতদিনে জেনে গেছো pritha এই ওয়েদারকে খুব ভালোবাসে। বিছানা মিডিয়াম গোছানো, কিন্তু সাড়ে এগারোটা বাজে। তোমাদের দাদাভাই এখন উঠে জাস্ট গেল মুখ ধুতে। আর এদিকে আমি রান্না বান্না করছি, কারণ আছে আমার হোম ডেলিভারিতে নিরামিষ রান্না যাবে। কালকে তো তোমাদের সাথে কিছু শেয়ারই করিনি, রাতে যে আনন্দ করেছি সেগুলো শেয়ার করেছি, তাও সবটা না, শুধু রান্নাটাই। আর যাই হোক, এখন এখন ঘরের অবস্থা ঠিক এই। আর ওখানে আমি সবজি টবজি কাটছি। আজকে রান্না হবে হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল, কাঁচকলা আলু তরকারি, তার সাথে পটলের কিছু একটা বানাবো। তো এই হচ্ছে আজকে আমার মেনু, একদম সিম্পল। আর চলো দেখতে থাকো। আর খুব সুন্দর ওয়েদার, সেই ওয়েদার, আর মন মানাচ্ছে সুজির খিচুড়ি, যেটা আমরা এখন খাবো। চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, বেশ ভালো লাগবে কিন্তু তোমাদের সব। দেখো এখানে পেঁপে আর মুগ ডাল, মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডালও সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপে দেখি, পেঁপে দেখি তোমাদের সাথে আমি একবারে দেখে নিই। এই দেখেছো, এরকমই হয় ব্যাপারটা। এই তো সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিলে আরও হয়ে যাবে। তো এখন গ্যাসটা নিভিয়ে দেবো। আর এদিকে এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, আর হাওয়া এত দিচ্ছে তার জন্য এই জানলা দিয়ে দিয়েছি, এগুলো এভাবে রেখেছি। আর তার সাথে আজকে দুপুরে মেনুতে কাঁচকলাটা ঠিক এভাবে কেটেছি, তরকারি করবো, আদা জিরে বাটা দিয়ে সুন্দর করে তরকারিটা করবো। তোমাদের দাদাভাইয়ের এক স্টুডেন্ট টিচার্স ডের জন্য এক হাঁড়ি, মানে এক হাঁড়ি বলছি, এত মিষ্টি এনেছে। তো এই মিষ্টি সবাইকে দিয়ে খাওয়া দাওয়া করে নেবে। আর চলো বাইরের ওয়েদারটা দেখাই। এই যে আমার ওয়েদার দেখানোর মতন কিছু নেই, গাছপালা, বাড়িঘর, অটো সামনে, নোংরা সামনে, এরকমই ওয়েদার। মানে সুন্দর যে আমি খুলে তোমাদেরকে সুন্দর ওয়েদার দেখাবো সে উপায় নেই। তো চলো ডালটাকে নিভিয়ে এখন ডালটা ফোড়ন দিয়ে দিয়ে ফটাফট রান্না বান্না কমপ্লিট করে নিই। এই দেখো আমার বান্ধবীরা সুজির খিচুড়ি দারুণ করে কিন্তু, হেভি। ফোড়নে দিয়েছি অল্প একটু সাদা জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা নেই বলে দেইনি, একটু আদা ঘষে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। তো এখন এটা ভালো করে ফুটে এলেই একটু ঘি আর তার সাথে একটু ওই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে ফেলবো, আমার ডাল হয়ে যাবে। তার সাথে ভাত তো হতে গেলে হয়ে গেছে, আর একটু হবে। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই তরকারিটা না জানো, এই প্রথমবার বানাচ্ছি আমি, জানি না কেমন হবে। কাঁচকলাটাকে বেশ ভালো করে ভেজে নেবো। কাঁচকলাটাকে ভেজে নিয়ে এই যে সয়াবিন আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো, দেখি সবার কেমন লাগে। আর ওয়েদারটা সুন্দর, হেভি সুন্দর ওয়েদার।
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটলটা বসাবো। দেখো এই যে কলাটা ভেজে তুলে নিয়ে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আলুও ভেজে নিয়ে আলু আর নামাইনি। আর এর মধ্যে আদা, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট করে নিয়েছি, আর হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে কষিয়ে নিই, পুরো কাঁচা গন্ধটা বেরোবে। তারপরে এটা এটা সব কিছু দিয়ে দেবো। এখানে সয়াবিন দিয়ে দিয়েছি, আর এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। এই যে এখানে সর্ষের গুঁড়োটাকে রেডি করে রেখেছি। এখন এখানে সব কিছু দিয়ে নিয়ে এখন ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তোমরা বলো, মানে তোমরা তো কোনোদিনও আমার ঘরে এরকম তরকারি দেখোনি, তো তোমাদের কেমন লাগছে বলো একবার। আর তার সাথে কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটলটাকে হালকা ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এর মধ্যে এখন টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো, দেইনি, দেবো। তার একটু ভাজা ভাজা হোক, তারপরে কাঁচা লঙ্কা দেবো, আর এই যে সর্ষের গুঁড়ো এটা দিয়ে দেবো। তো এটাও হয়ে যাবে, আর তার সাথে এটাও তো হয়েই যাচ্ছে। তার একটু কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একদম মাখো মাখো হবে এটা। এখন এখানে হয়ে গেছে কিন্তু একদম সবকিছু ঠিকঠাক, গরম মশলা টরম মশলা সব দিয়ে দিয়েছি। এখন সামান্য ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর তার সাথে এই যে এটাও হয়ে গেছে। দুপুরে মেনুটা শেয়ার করি। এই যে এখানে ভাত, পেঁপে দিয়ে মুগ ডাল, সয়াবিন, কাঁচকলা, আলু দিয়ে একটা নিরামিষ সবজি, তার সাথে পটল সর্ষে, আলু পটল। তো এই যে পার্সেলের প্যাকেট এখন সব খোলাখুলি হচ্ছে, তোমাদের দাদাভাই সব রেডি করছে, এখন আমি দেবো। তো চলো দিয়ে নিই। সব রেডি করে ফেলেছি, আর এখন তোমাদের দাদাভাই রেডি মানে প্যাকেট করে নিচ্ছে, এখন গিয়ে দিয়ে আসবে। আর এদিকে আমার দেখো সব বাসনপত্রগুলো এখন মাজবো, কতগুলো বাসন বেরিয়েছে আবার। তো ফটাফট এখন এই কাজগুলো সারবো। হাসে সোনা পাপা খেলা খেলা করছে এখানে। এই একটা হামি দিয়ে দাও, একে হামি দিয়ে দাও। আহ দেখো আচ্ছা আমার বাবা ফুল প্যান্ট পরেছে। হাই করে দাও, হাই করে দাও সবাইকে। হাই বলো, হাই বলো। আমার বাবা ফুল প্যান্ট পরেছে, তোমরা দেখেছো? হ্যাঁ প্যান্টু প্যান্টু পরেছে, প্যান্টু। বাবা পেলেন বলে দাও, পেলেন পিন।
জয় তারা বলে দাও।
জয় তারা। এটা আমার ছোট ছোট্ট একটা পাপা, তোমরা কি জানো? ওর মায়ের ফোন জানলা দিয়ে ফেলে রেখে দিয়েছিল, দেড় দু ঘন্টা মনে হয় বাইরে বৃষ্টিতে ভিজেছে ফোনটা।
হ্যাঁ
ওর মা তো ঘুমিয়েছে। এখন কিছুক্ষণ আগে আমার ফোন দিয়ে ফোন
চালু হয়েছে।
কি অবস্থা! এই যে এই কীর্তন করেছে এটা, এই যে এই কীর্তন আছে না, এই কীর্তন করেছে, ওই যে হাসছে দেখো না, ও করতেই পারে।
I S